গাইস, এখন আমরা চলে এসেছি বাতাসিয়া লুক। জানি না আমাকে দেখতে পাচ্ছি কি, তবে
গাইস, আগের দুটো পার্টে তো তোমরা অবশ্যই দেখেছিলে যে আমি কিভাবে দার্জিলিংয়ে ঘুরতে গেছিলাম টি গার্ডেন। এবার দেখবো টাইগার।
তো হ্যালো, welcome back to my channel. ভাই, আর এখন আমরা যাচ্ছি টাইগার হিল দেখতে, আর এইটা হচ্ছে দার্জিলিং পার্ট 3। তো প্রায় দেখতে প্রায় তিনটে পার্ট আমি করে ফেললাম, আর কালকে আর কোনো জায়গায় যাইনি, তো ওই কটাই তিনটে জায়গায় গেছি। তো এখন আমরা যাচ্ছি টাইগার হিল দেখবো, বাতাসিয়া লুক দেখবো, আর অনেক জায়গা দেখবো। চলো যাই। এখন বাজে 3টে, তো যেতে হবে তাড়াতাড়ি। তো সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক। জানি না আমাকে দেখতে পাচ্ছি কি, তবে আমরা চলে এসেছি। তো এখনো অনেক দেরি আছে, 45-এ হবে, সবে 15, ঠিক আছে। তো চলো এখন হয়ে যাক।
কাঞ্চনজঙ্ঘাটা দেখ, কাঞ্চনজঙ্ঘাটা দেখো, ওইটা দেখো, ওইটা।
তো গাইস, এখন আমরা চলে এসেছি বাতাসিয়া লুক। আর দেখতে পাচ্ছ আমার মা কি করছে, খাচ্ছে।
দেখ
বা সবাইকে হাই করো, হাই। মা করবে। চলো তোমাদেরকে দেখাই দৃশ্যটা। এই দেখো গাইস, কত কত পাহাড়, মানে মনে হচ্ছে তোমরা যদি কেউ এখানে আসো ভাই, ভাই কত সুন্দর সুন্দর দৃশ্য।
কি বলছি বল। হ্যাঁ দেখ পাচ্ছিস ভালো, দেখ ভালো করে দেখ।
আর এই জায়গাটা দেখো ভাই, কত সুন্দর একটা মনুমেন্ট এখানে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের ভারতের পতাকা, আর দেখতে পাচ্ছ একটা টাওয়ার এখানটায় আছে, আর বাদ বাকি সব টয় ট্রেনের ট্র্যাক। আর ভাই এখান থেকে পাহাড়টা জাস্ট অসাম লাগছে ভাই। আমি বলবো তোমরা একবার হয়তো তোমরা কম খরচা বা কোনো গেস্ট হাউসে থাকো, কোনো ব্যাপার না, তবে প্লিজ একবার দার্জিলিং ভিজিট করো ভাই, বহুত ভালো জায়গা ভাই।
बाद में फोन करेगा।
এমনি এমনি ওকে বলে না যে পাহাড়ের রানী, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া বলো।
তো প্লিজ ভিজিট করো তোমরা এই জায়গাটা, দারুণ বাতাসিয়া লুক। আমি আরেকটু দেখাচ্ছি তোমাদের।
ওকে ওকে।